ইয়াহু, মেলাতে চলে এসেছি। আর আপনারা দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে আপনাদের প্রাণপ্রিয় শহর ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড কুট্টাপাড়াতে যে বাণিজ্য মেলা হচ্ছে, আমি সেখানে আজকে চলে এসেছি। মেলায় কি শুধু ঘুরলে হবে, কিছু তো কিনতেই হবে, তাই সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার দেখা মতে এখানে সব কিছুরই সুযোগ সুবিধা খুব ভালো ছিল। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এখানে কি কি ধরনের দোকান ছিল। এখানে মেয়েদের কসমেটিক্স, জামা, জুতা এবং নিত্য প্রয়োজনীয় যা যা কিছু লাগে এখানে সব ধরনেরই দোকান ছিল। আর বাচ্চাদের খেলার জন্য অনেক সুযোগ সুবিধা ছিল। বাই the way, তোমাদের সাথে একটা সিক্রেট কথা শেয়ার করি। আমি খুশির ঠেলায়, বাই the way guys, তোমাদের সাথে একটা সিক্রেট কথা শেয়ার করি। আমার মেলাতে যাওয়ার কথা ছিল সন্ধ্যা বা বিকালে, কিন্তু আমি মেলাতে যাব সেই খুশির ঠেলায় আমি সকালবেলায় মেলাতে চলে গিয়েছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, মাইয়া মানুষ বলে কথা। বাড়ির এখানে কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর মেলাতে তোমরা কারা কারা গিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা।